পশ্চিমবঙ্গে কি পরিমাণ দুর্নীতি হয়েছে মানে ভাবুন। পশ্চিমবঙ্গে যে একশো দিনের কাজ, একশো দিনের কাজে শুধুমাত্র একশো দিনের কাজ বন্ধ হয়েছে, একশো দিনের কাজের টাকা পাচ্ছে না, ওই যে বলছে একশো দিনের কাজ দেবো এসো আসো,
হুম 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 সাতাত্তর লক্ষকে দিয়েওছে।
দিয়েছে তো। একশো দিনের কাজে দুরকম অংশ আছে, একজন কিছু লোক শ্রম দান করে, আর কিছু লোক আছে যারা ভেন্ডার আছে, এমজি এনরেগার ভেন্ডার, তারা মাল সাপ্লাই করেছে।
হুম হুম
আমাকে আমাকে বলুন, আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি ডিস্ট্রিক্ট ওয়াইজ কার কত লক্ষ টাকা করে বাকি এই ভেন্ডারদের, ভেন্ডারদের নাম এফটিও হয়ে গেছে।
মানে আমি হুম
আমি আর বলছি না, সেই টাকারও বলে যে টাকা রিলিজ করবো পার্সেন্টেজ দে।
আমি নিজে এমনকি যে কটা জেলায় গিয়েছি, সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছি, একটা লোকও বলেনি যে আমি একশো দিনের কাজের টাকা পেয়েছি।
আপনি ভেন্ডারদের কথা ভাবুন না, গ্রামের ছেলে ভেন্ডার হয়েছে, দশ লক্ষ টাকার মাল সাপ্লাই করেছে, পাঁচ লক্ষ টাকা ঋণ নিয়েছে, তার সুদ দিতে তার অবস্থা খারাপ, সে এখন মানে সুদ লাগছে, অথচ সেই দশ লক্ষ টাকার মাল সাপ্লাইয়ের টাকা পায়নি।
হুম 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 তাও তো তারা তৃণমূলকে ভোট দিচ্ছে।
দেখুন, তৃণমূল এখানে মানে একটা সুবিধাজনক অবস্থায় আছে, কারণ হচ্ছে তার RSS এর সাথে সেটা ভালো বেশ লাইন করে নিয়েছে। ইস্যু সাপ্লাই করে RSS, মানে তৃণমূলকে ইস্যু সাপ্লাই করে RSS BJP.
হুম
এই যে ধরুন বাঙালি, হিন্দুত্ব, পরিযায়ী, এই যে ইস্যু, এই যে দুর্নীতি হয়েছে, কারণ পশ্চিমবঙ্গবাসী শিক্ষা ক্ষেত্রে দুর্নীতি হয়েছে, এটা পশ্চিমবঙ্গবাসীর মনে লেগেছে।
হুম হুম
এই ইস্যু থেকে ডাইভার্ট করতে হবে, ফলে মমতা ব্যানার্জিকে ইস্যু সাপ্লাই করতে হবে RSS BJP র। এই যে বাঙালি ইস্যু, এটা RSS BJP সাপ্লাই করা ইস্যু। ভোটে ভোট চলে যাবে, আমি বলছি ইস্যু আর থাকবে না। আপনি আজকে এটা ক্যামেরা বন্দি করে রাখুন এবং রেকর্ডে রাখুন, এই ইস্যু ততদিন থাকবে যতদিন ভোট থাকবে।
হুম
যেদিন ভোট চলে যাবে মমতা Mamata Banerjee এই ইস্যু ভুলে যাবে, ও RSS BJP ও ভুলে যাবে। মমতা ব্যানার্জিকে এই ইস্যু সাপ্লাই করা হয়েছে ভোট, শুধু ভোটের আগে পর্যন্ত, কারণ ওদের ক্যালকুলেশনই এটা, লোকসভা BJP, বিধানসভা তৃণমূল, RSS এর এই ফ্যাক্টরির, RSS নামক ফ্যাক্টরির দুটো শোরুম, একটা শোরুমের নাম হচ্ছে তৃণমূল আর একটা শোরুমের নাম হচ্ছে BJP. লোকসভায় ওই BJP শোরুম থেকে প্রোডাক্ট বিক্রি করে, লোকসভায় সিট পায় BJP, কারণ পশ্চিমবঙ্গ থেকে একটা ভালো সংখ্যক সিট নিয়ে গিয়ে কেন্দ্রে সরকার তৈরি করতে হবে। আর বিধানসভায় তৃণমূলের শোরুম থেকে প্রোডাক্ট বিক্রি করে, এখানে RSS এর দুর্গা মমতা ব্যানার্জিকে রেখে দিতে হবে। এটা হচ্ছে ক্যালকুলেশন। লোকসভায় BJP, বিধানসভায় Mamata Banerjee, RSS এর ফ্যাক্টরির দুটো শোরুম। লোকসভায় প্রোডাক্ট বিক্রি হবে BJP র শোরুম থেকে, আর বিধানসভায় প্রোডাক্ট বিক্রি হবে তৃণমূলের শোরুম থেকে।
আমি শেষ একটা প্রসঙ্গে আসবো। নিউ গড়িয়ার কবি সুভাষ যে মেট্রো স্টেশন অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে, সেখানে ফাটল দেখা দিয়েছে। দু হাজার দশ সালের অক্টোবর মাসে সেটা চালু হয়েছিল, তখন তো বামেদের সরকার ছিল। এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এত দুর্নীতির কথা বলেন, তিনি তখন রেলমন্ত্রী থাকলেও সরকার তো বামেদের ছিল।
মানে মানে মেট্রোর ওই যে প্রজেক্ট, ওকে মানে বুদ্ধদেব ভট্টাচার্য তৈরি করা, রেল কি মানে সরকারের হয়? এই কে মানে কোন গণ্ডমূর্খের এই যুক্তি? মেট্রো রেল রেল মানে পশ্চিমবঙ্গ সরকার তৈরি করে?
মমতা বন্দ্যোপাধ্যায় তখন রেলমন্ত্রী ছিলেন।
দেখুন, Mamata Banerjee রেলমন্ত্রী থাকাকালীন যা যা হয়েছে তার যদি তদন্ত করেন, সে আর এক চ্যাপ্টার হবে।
হুম
ফলে Mamata Banerjee, দেখুন মমতা ব্যানার্জির একটাই ফর্মুলা, সিম্পল ফর্মুলা, ক্ষমতায় থাকার জন্য RSS BJP সহ ও যার সঙ্গে হাত মেলাতে হয় তার সঙ্গে হাত মেলাবে।
হুম মানে দুর্নীতিটা কি ক্ষমতায় আসার আগে থেকেও?
দেখুন
তখন তো তিনি বিরোধী নেত্রী ছিলেন।
BJP, দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক উত্থান যদি আপনি অ্যানালিসিস করেন তাহলে দেখবেন সেটার মধ্যে মিথ্যাচার রয়েছে।
হুম
এই যে আমি কালকেই দেখছিলাম, আমি শেয়ারও করেছি ইনফ্যাক্ট, এই যে সিঙ্গুরের যা যা করেছেন, সিঙ্গুরে বলেছেন এতজন মানুষ মারা গেছে, কতজন মানুষ মারা গেছে মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করবেন।
হুম হুম
আমি বলছি মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করবেন যে সিঙ্গুরে কতজন মানুষকে সিপিএম মেরেছিল, এই কথা মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করবেন, দিয়ে বলবেন তুমি তো ক্ষমতায় এসছো দু হাজার এগারোয় আর আজকে দু হাজার পঁচিশ, তাহলে ধরুন দশজন মারা গেলে তো সেই দশজন মানুষের তো নাম থাকবে, তার তো কোথাও একটা বাড়ি থাকবে।
হুম হুম
বা যদি সেই সময় না জানতে পারে, এখন তো মমতা ব্যানার্জির বিরাট পুলিশ টুলিশ আছে, সেই দশজন কি এগারো জন কি পাঁচজন কি নজন, আমি জানি কতজন বলেছিল, আমি মমতা ব্যানার্জিকে দায়িত্ব দিলাম যে তাদের নাম কি, পুরো মিথ্যাচার করেছে।
হুম
কেন করেছে? কারণ হচ্ছে সেই সময় হাওয়া তোলা, হাওয়া তুলতে হবে যে সিঙ্গুরে সিপিএম খুন করছে, জমি নিয়ে নিচ্ছে, নন্দীগ্রামে জমি নিয়ে নিচ্ছে, নন্দীগ্রামে জমি নেব না বলে দিয়েছিল, তারপরে আন্দোলন চলেছিল।
হুম হুম।
সিঙ্গুরেও এই মিথ্যাচার হয়েছিল। সিঙ্গুরে যদি কারখানা হতো, এই I T hub, financial hub, educational hub, এই সমস্ত কিছু মেডিকেল হাব হতো যদি, আজকে পশ্চিমবঙ্গের প্রতিটি বাড়িতে অন্ততপক্ষে পঞ্চাশ হাজার টাকা মাইনের এক একটা ছেলে থাকতো। আজকে এই পরিস্থিতি পশ্চিমবঙ্গবাসী হতো না। Mamata Banerjee পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ কয়েক দশক পিছিয়ে দিয়েছে।
এই আজকের এই পরিণতির জন্য বাঙালি কোনোদিন মমতা ব্যানার্জিকে ক্ষমা করবে না। আজকের বাঙালির এই পরিণতির জন্য দায়ী হচ্ছে Mamata Banerjee. বাঙালিকে পরিযায়ী শ্রমিক বানিয়েছে Mamata Banerjee. আজকে কুম্ভীরাস্ত্র ফেলেতে চলে এসছো, বাঙালিকে শ্রমিক হতে হলো কেন? অন্য রাজ্য থেকে এই রাজ্যে কাজ করতে আসার কথা।
হুম
জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য সেই স্বপ্ন দেখেছিল। আজ সিঙ্গুরে টাটানগর হতো,
হুম।
গোটা পশ্চিমবঙ্গে আরো দশটা শহর হতো। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সমস্ত রাজ্য থেকে এই রাজ্যে কাজ করতে আসতো। মমতা ব্যানার্জির ওর কোনো ভিশন নেই, ও জানে না কি করে প্রশাসন চালাতে হয়। আজকে এই পরিণতি। আমি বলছি ও যদি কাল মুখ্যমন্ত্রীর পদ ছেড়ে ছেড়ে দেয় বা লোকে ওকে ছাড়িয়ে দেয়, আমি বলছি পশ্চিমবঙ্গের যে কেউ ইভেন রাস্তায় ঘোরা যদি দুটো পাগলও মুখ্যমন্ত্রী ওর থেকে বেটার মুখ্যমন্ত্রিত্ব চালাবে।